ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আক্তার হোসেনের সভাপতিত্বে ও উপজেলা পূজা মন্দির কমিটির সভাপতি বিজয় বিশ্বাসের সঞ্চালনায় ছিলেন হরিণাকুণ্ডু থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জিয়াউর রহমান, সহকারী কমিশনার ভূমি মোসাম্মদ ঈশিতা আক্তার, উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান মাস্টার, সাধারণ সম্পাদক তাইজাল হোসেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হরিণাকুণ্ডু শাখার সেক্রেটারি রেজাউল ইসলাম, হরিণাকুণ্ডু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে মোহাম্মদ সাইদুর রহমান, বাংলাদেশ প্রেস ক্লাব হরিণাকুণ্ডু উপজেলা শাখার সাধারণ সম্পাদক আল মামুন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রবিউল ইসলাম, দপ্তর সম্পাদক রাজু আহমেদ সহ বিভিন্ন সরকারি দপ্তর কর্মকর্তাবৃন্দ। এই সময় সভাপতি ও অতিথিরা পৃথক পৃথক বক্তব্যে তুলে ধরেন। বক্তব্যে বলেন, হরিণাকুণ্ডু উপজেলায় ধর্মীয় সংস্কৃতি বজায় থাকবে বলে বিশ্বাস করি। এরই ধারা হিসেবে পূজা শান্তিপূর্ণভাবে পালনের জন্য সকলের সহযোগিতার প্রয়োজন। পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর টহল ও দায়িত্বরত আনসার সদস্য পাহারায় থাকবে। প্রত্যেকটি পূজা মণ্ডপের নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে মণ্ডপ কর্তৃপক্ষকে সিসিটিভি ক্যামেরা স্থাপনের পরামর্শ প্রদান করেন অতিথি মহোদয়রা। এছাড়া নিজস্ব ধর্মের উৎসবের জন্য যাতে অন্য সকল ধর্মের আচরণ ব্যাহত না হয় সেদিকে সবার দৃষ্টি আকর্ষণের আহ্বান জানান। সকলকে নিজ দায়িত্বে সতর্ক অবস্থায় পূজা উদযাপন করার আহ্বান জানান।